এই জানিস, আজ আমার সঙ্গে দেখা করতে আসবে।
কি তোর বয়ফ্রেন্ড?
হ্যাঁ,
তোর বয়ফ্রেন্ড খুব সুন্দর না?
একদম রাজকুমার।
तू क्यों परेशान है बेबी?
ওই দেখ চলে এসেছে। তুই এখানে একটু দাঁড়া, আমি দুটো পার্সোনাল কথা বলে আসছি।
ঠিক আছে যা।
हंस रहा है बारिश की जाए, यार हंस रहा है बारिश की जाए।
আসছি তাহলে, ঠিক আছে? Tata, bye bye. চড়াই মা,
চ।
কি হ্যান্ডসাম না রে?
হ্যাঁ।
সারাক্ষণ ওকে নিয়ে পাগল, পড়াশোনা কিছুই ভালো লাগে। এই জানিস, ওদের তিনতলা বাড়ি আছে, দুটো চার চাকা গাড়ি আছে, তিন চারটে মোটরসাইকেল আছে, চার পাঁচটা চাকর বাকর আছে। ওদেরকে কোনো কাজই করতে হয় না, ওর বিশাল বড় বিজনেস।
ও তাই?
কবে যে ওর সঙ্গে আমার বিয়েটা হবে।
তুই একটু এগো, আমি যাচ্ছি।
ঠিক আছে।
তোমাকে বলেছি না এভাবে দেখা করবে না, কি বলছো বলো?
তোমাকে ছাড়াই আমি থাকতেই পারছিলাম না, তাই চলে এলাম।
रब करे तुझको भी प्यार हो जाए।
কি ব্যাপার, কদিন ধরে ঘোরাঘুরি করছি, রাইমার সঙ্গে কথা বলছে।
মনে হয় বন্ধু হয়।
না না, অন্য কোনো ব্যাপার।
তোর যদি অতই সন্দেহ লাগে তুই জিজ্ঞাসা করে আয় না।
এই রাইমা শোন,
তুমি একটু দাঁড়াও, কি বলছে শুনিয়ে আসি।
কি হয় ও তো সত্যি করে বল।
আমার?
সত্যি করে বল, ঢং করিস না।
আমার বয়ফ্রেন্ড।
কি বললি তুই?
কালো পেতনি ভূত, এই তোর বয়ফ্রেন্ড? এই দেখ আমার বয়ফ্রেন্ড। তোর বয়ফ্রেন্ডের কি আছে? আমার বয়ফ্রেন্ডের গাড়ি আছে, বাড়ি আছে। তোর বয়ফ্রেন্ডকে দেখে তো মনে হচ্ছে রাস্তার ভিখারি। ছি ছি, তোর সাথে কথা বলতে আমার ঘেন্না করছে।
কি সুন্দর কি সুন্দর ফ্যান দেখাইছে।
এই চোর চোর চোর!
এই ধর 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 ধর,
ওই দেখো ইমলির বন্যা।
থামো থামো দেখি,
দে মানি ব্যাগ দে, যা।
তোর বরের এই বড় বিজনেস।
হ্যাঁ কিরে রাইমা, ভালো আছিস? চ আমাদের বাড়ির দিকে চ চ।
তুই যে বলেছিলিস তোর তিনতলা বাড়ি, চার পাঁচটা গাড়ি, তুই কি শাড়ি পরে আছিস? তোর এই তিনতলা বাড়ি, মানুষকে কখনো অহংকার করতে নেই। আমার স্বামী কালো কিন্তু মান সম্মান আছে। আমার স্বামী কালো কিন্তু আমার কাছে জগতের আলো। বুঝতে পেরেছিস? আশা করি বুঝতে পেরেছিস। চলো।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
দেখা হচ্ছে।